আমি অনেক সময় এক নেকির চিন্তা করি, এক নেকির চিন্তা করি যে আল্লাহ একটা নেকি হলেও তো পাবো ইনশাআল্লাহ। এক নেকির পাওয়ার ইচ্ছা কারো নাই মনে হয় যে এক নেকির আলোচনা শুরু করলো, আবার মনটা একটু খারাপই হয়ে গেল মনে হয়, তাই না? না না, খারাপ হওয়ারই কথা যে এত নেকির কথা বলার পরে আবার এক নেকিতে নেমে আসলাম কেন? এটা কারণ আছে। আমি কিছুদিন দুনিয়ার কবরের মধ্যে ছিলাম, এই মাস তো 4 মাস 2 দিনের মতো। একজন প্রখ্যাত মুফাসসিরে কুরআনের সাথে দেখা হয়েছিল। তো সকালে সন্ধ্যায় হাঁটার সময় মাঝে মাঝে ঘুরে দাঁড়িয়ে একটা কথা বলতেন আমাকে, এইভাবে বুকে হাত দিয়ে বলতেন, বাবা তুমি আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমার 2 রাকাত নামাজ কবুল করেন। তো আমি আবার উল্টা বলতাম, 2 রাকাত না, আপনি জীবনে যা করেছেন সবই আল্লাহ কবুল করুক। তখন বলতাম যে না না না, এত বড় দোয়া চাই না, এত বড় দোয়া চাই না, 2 রাকাত কবুল হোক এটা চাই। তখন আমি যে হাদিসটা এখন বলবো, এই হাদিসটা তখন আমার জানা ছিল না, জানা থাকলে আমি এই কথা বলতাম না। আপনার সব আমল কবুল হোক এটা আমি বলতাম না, যেটা এখন বলবো আপনাদেরকে। এটা 593 নম্বর হাদিস, আল আদাবুল মুফরাদের মধ্যে এসেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তুকুব্বিলাত লাহু হাসানা, যার একটা নেকি আল্লাহর কাছে কবুল হবে, যার এক নেকি কবুল হবে, মান তুকুব্বিলাত লাহু হাসানা, যার এক নেকিকে কবুল করা হবে, আল্লাহর কাছে এক নেকি গ্রহণযোগ্য হবে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবে। তাহলে এক নেকির দাম আছে না? আছে। তো আমার এই হাদিসটা তখন জানা থাকলে আমি বলতাম যে 2 রাকাত নামাজ না, আপনার একটা নেকি আল্লাহ কবুল করুক, এক দোয়া করছি। এক নেকি কবুল হলে তো জান্নাতে যাব। জান্নাতে ছোট্ট একটা জায়গায় জায়গা দিলেই তো যথেষ্ট, তাই না? বড় জান্নাত দরকার নাই, জান্নাত পেলে যথেষ্ট। তো একটা নেকির কারণে যে জান্নাত হয়, তাহলে একটা নেকি কবুল হোক।